আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাবো আপনাদের শখের প্রোফাইল বা পেজ, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন কিনা, ফেসবুক প্রোফাইল এবং পেজ থেকে আপনারা ইনকাম করতে পারবেন কিনা। কারণ এখন ফেসবুক গণ আকারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আমার দেখা মতে, আমার জানা মতে অনেক পরিচিত আমার একদম অল্প ফলোয়ার, অল্প ভিডিও থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো আপনারা পাবেন কিনা, আপনাদের পেজে কি প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা সেটা বুঝবেন কেমনে, ঠিক আছে? তো খুব খুব সহজে আপনারা বুঝতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না, কাউকে জিজ্ঞেস করা লাগবে না। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে আপনার প্রোফাইল বা পেজ থেকে ইনকাম হবে কিনা, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসবেন, আসার পরে আপনাদের আমি প্রথমে কিন্তু ইয়েতে দেখাচ্ছি, এই যে প্রোফাইল পেজে দেখাচ্ছি। তো পেজে আসার পরে আপনারা পেজের লোগোর উপরে টাচ করবেন। টাচ করার পরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আপনারা একটু নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পরে ডান পাশে দেখবেন টুলস নামে একটা অপশন আছে, টুলসে টাচ করবেন। টুলসে টাচ করার পরে এই যে দেখুন আপনারা এই যে এখানে একটা অপশন পাবেন, এই যে মাঝখানে লেখা আছে পেজ অ্যাক্সেস, তারপরে লিঙ্কেড অ্যাকাউন্ট, তারপরে নিচে আছে এই যে পেজ রিকমেন্ডেশন। এই পেজ রিকমেন্ডেশনে টাচ করবেন, এই যে এটার উপরে আপনারা টাচ করবেন। এটার উপরে টাচ করার পরে এই দেখুন এই যে এই যে অপশনগুলো, এই যে একটা অপশন আর এই যে একটা অপশন। এই যদি আমার মতো এরকম থাকে, সরি এটা বাদ, যদি এটা যদি আমার মতো এরকম থাকে, আপনাদের কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তারপরে এই যে পেজ স্ট্যাটাস যেটা আছে এখানে টাচ করবেন। এই যে পেজ স্ট্যাটাস যেটা, এটা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই দেখুন এখানে কয়েকটা অপশন আছে। এই যে দেখুন একটা অপশন সবুজ চিহ্ন আসছে আমার, ঠিক আছে? Page has no issue, এরকম থাকলে আপনি বলবেন ঠিক আছে। এরপরে এই যে আরেকটা অপশন আছে, এই যে good news no violation show, এটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে রিকমেন্ডেশন, এরপরে এই যে দেখুন রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ। যদি এরকম থাকে আপনাদের, তাহলে বুঝবেন আপনাদের পেজে কোনো সমস্যা নেই, আপনার পেজ থেকে ইনকাম হবে, ঠিক আছে? আরেকটা অপশন আছে, আপনারা সাপোর্ট ইনবক্সে আসবেন, ঠিক আছে? সাপোর্ট ইনবক্সে আসবেন, সাপোর্ট ইনবক্সটা চেক করে নেবেন। সাপোর্ট ইনবক্সে আসার জন্য আপনারা এই যে নিচে আসবেন, আসার পরে এই যে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এই যে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে। সেটিংসে আসার পরে এই হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করবেন। টাচ করার পরে এই যে সাপোর্ট ইনবক্স লেখা আছে দেখবেন, সাপোর্ট ইনবক্সে টাচ করবেন। এই যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে টাচ করবেন। টাচ করার পরে এখানে এই যে এই অপশনগুলো চেক করবেন, আমার কোনো সমস্যা নাই দেখাচ্ছে, তারপরে অ্যালার্টও কোনো নাই, কোনো কিছু নাই, দুটো ঠিক আছে। আপনারা যদি এরকম থাকে তাহলে নিশ্চিত থাকেন আপনারা, তাই আপনারা কাজ করেন আপনাদের পেজে, আপনারা খুব দ্রুত মনিটাইজেশন পাবেন এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, ঠিক আছে? তো সেম সিস্টেমে আপনারা প্রোফাইলও কিন্তু চেক করতে পারবেন। এই যেরকম আমি দেখাইছি সেম সিস্টেমে প্রোফাইলও আপনারা চেক করতে পারেন। যদি এরকম সব কিছু চেক করার পর যদি দেখেন সব ঠিক আছে, তাহলে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।